নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ভারতীয় দল এবং বাংলাদেশ দলকে ফুটবল বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য কটা ম্যাচ জিততে হবে। তার পাশাপাশি আমাদের বাংলা ফুটবলার তথা ওয়েস্ট বেঙ্গল ফুটবলারের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। এইবার কিন্তু ঘরে ঘরে জন্মাবে আরও বেশি ফুটবলার। যারা উঁচু লেভেলে ফুটবল খেলার স্বপ্ন দেখছিল এতদিন, তাদের কিন্তু স্বপ্ন হতে পারে পূরণ। তার পাশাপাশি কলকাতা ডার্বিতে আপুইয়ার হ্যান্ডবলটা পেনাল্টি ছিল কিনা, তার পাশাপাশি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের আপডেটটা দিই। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে আমরা কিন্তু প্রথম ফাইনালিস্ট পেয়ে গেছি, এইটা হচ্ছে চেলসি। গতকাল রাত্রেবেলায় চেলসি আর ফ্লুমেন্সের মধ্যে সেমিফাইনাল 1 ম্যাচ ছিল, সেখানে যে পেদ্রো জোড়া গোলে চেলসি তারা কিন্তু পৌঁছে গেছে ফিফা বিশ্বকাপের ফাইনালে। অর্থাৎ চেলসি তারা কিন্তু ইতিহাসের দোরগোড়ায় পৌঁছে গেছে। নতুন ফরম্যাটে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ কিন্তু জিততে পারে চেলসি, কারণ চেলসি কিন্তু ফ্লুমেন্সকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে বিশ্বকাপের। অর্থাৎ দেখা যাক আজকের যে খেলাটা আছে রাত্রিবেলায় Paris Saint Germain versus Real মাদ্রিদের মধ্যে, সেই ম্যাচটা কে জেতে, কারণ ম্যাচটা জমজমাট হবে। Real Madrid overall highest Champions League winner, PSG তারা last season Champions League winner. তো জমজমাট একটা ম্যাচ হবে এবং যে জিতবে সে কিন্তু সেকেন্ড ফাইনালিস্ট হবে। অর্থাৎ ক্লাব বিশ্বকাপ কিন্তু জমে উঠেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি আশা করছি রিয়াল মাদ্রিদ যাবে ফাইনালে। আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, ইন্ডিয়া আর বাংলাদেশের কাছে সবথেকে বড় সুযোগ এসে গেছে ফিফা বিশ্বকাপে কোয়ালিফাই করার। কারণ আমরা সবাই জানি এএফসি এশিয়ান ওমেন্স কাপে জায়গা বানিয়ে নিয়েছে ভারত এবং বাংলাদেশ দুই দলই, এবং ওমেন্স ওয়ার্ল্ড কাপে এশিয়া থেকে টোটাল 6টা টিম কোয়ালিফাই করবে বিশ্বকাপের জন্য। এবং এই এশিয়া কাপ 2026 সেটাই কিন্তু ডিসাইড করে দেবে যে এশিয়া থেকে কোন 6টা দল তারা বিশ্বকাপ খেলছে। ভারত এবং বাংলাদেশের কাছে সবথেকে বড় সুযোগ কারণ বলছি, কারণ টোটাল এশিয়া কাপে এই বছর কোয়ালিফাই করবে 12টা দল। 12টা দলের মধ্যে টপ 6 যারা শেষ করতে পারবে তারা কিন্তু খেলবে সরাসরি ফুটবল বিশ্বকাপ। টোটাল 12টা দল এশিয়া কাপে কোয়ালিফাই করবে। 12টা দলকে 3টে গ্রুপে ভাগ করা হবে। 3টে গ্রুপে টোটাল 4টে করে দল থাকবে এবং 4টে দলের মধ্যে প্রত্যেকটা গ্রুপের টপ 2 যারা ফিনিশ করবে তারা কিন্তু সরাসরি এশিয়া কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। এবং বাদবাকি 3টে গ্রুপের মধ্যে যেই দলটা থার্ডে শেষ করবে তাদের মধ্যে টপ 2 যার পয়েন্টস এবং গোল ডিফারেন্স ভালো থাকবে তারা কিন্তু কোয়ালিফাই করবে এশিয়া কাপের কোয়ার্টার ফাইনালে। মানে তিনটে গ্রুপের টপ 2 মানে 6টা টিম, আর বাদবাকি তিনটে গ্রুপের থার্ডে যারা শেষ করবে সেরকম টপ 2 টিম মানে 6 আর 2 8, তারা কিন্তু কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালের জন্য। কোয়ার্টার ফাইনালে যেই 8টা দল কোয়ালিফাই করবে তারা কিন্তু সরাসরি অলিম্পিক খেলার সুযোগ পাবে মহিলা ফুটবলে। অর্থাৎ যারা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে তারা কিন্তু অলিম্পিক খেলার সুযোগ পেয়ে যাবে। এটাও কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট। অর্থাৎ ভারত আর বাংলাদেশ যদি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করতে পারে তাহলে কিন্তু তারা অনায়াসেই অলিম্পিকের সুযোগ পাবে। এইবারে যদি টপ 6-এ শেষ করতে হয়, টপ 6টা বলে দিচ্ছি, কোয়ার্টার ফাইনালে খেলে 8টা দল, 8টা দলের মধ্যে যেই 4টে দল জিতে সেমিফাইনালে যাবে তারা সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করে যাবে। মানে এশিয়া কাপের যদি সেমিফাইনালে পৌঁছায় ভারত এবং বাংলাদেশ তাহলে কিন্তু তারা বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করে যাবে। এটা হলো 4টে দল যারা বিশ্বকাপে কোয়ালিফাই করবে, বেঁচে রইল আরও দুটো দল। এবং কোয়ার্টার ফাইনালে যেই 4টে দল হারবে তাদের মধ্যেও কিন্তু একটা করে ম্যাচ হবে, এবং একটা ম্যাচ জেতার পরে যেই দুটো দল জিতবে সেই দুটো দল কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করবে। অর্থাৎ সেমিফাইনালে যারা 4টে দল যাবে তারা তো অলরেডি কোয়ালিফাই করবে, এবং যেই 4টে দল কোয়ার্টার ফাইনালে হারবে তাদের মধ্যেও কিন্তু ম্যাচ হবে, এবং সেই চারটে দলের মধ্যে যেই দুটো দল জিতবে সেই দুটো দলও কিন্তু বিশ্বকাপে খেলবে। মানে এটা হচ্ছে সেমিফাইনালে 4টে দল এবং কোয়ার্টার ফাইনালে হারা দলের মধ্যে যেই দুটো দল জিতবে অর্থাৎ 6টা দল, অর্থাৎ এশিয়া কাপের টপ 6 তারা কিন্তু বিশ্বকাপ খেলবে। অর্থাৎ ভারত এবং বাংলাদেশ যদি সরাসরি সেমিফাইনাল যেতে পারে তাহলে তো ভালো, তাহলে তারা বিশ্বকাপ খেলবে। যদি কোয়ার্টার ফাইনালে হেরেও যায় তাহলে কিন্তু তাদের কাছে সুযোগ থাকবে বিশ্বকাপ খেলার। তার জন্য প্রত্যেক কটা গ্রুপে ভারত এবং বাংলাদেশকে টপ 2-এ শেষ করতেই হবে। আমি তো মনে করি ভারতের জন্য বিশ্বকাপে কোয়ালিফাই করাটা হিউজ ব্যাপার নয়, কারণ ভারত যদি থাইল্যান্ডের মতো দলকে হারাতে পারে তাহলে আমি শিওর ভারত বিশ্বকাপ খেলতেই পারে। অর্থাৎ ভারত আর বাংলাদেশ যেই গ্রুপে থাকবে সেই গ্রুপে 4টে দল থাকবে, মানে প্রত্যেক কটা দলকে 3টে করে ম্যাচ খেলতে হবে। 3টের মধ্যে যদি ভারত এবং বাংলাদেশ দুটো করেও জিতে যায় তাহলে কিন্তু সেকেন্ড পজিশনেই শেষ করবে। অর্থাৎ গ্রুপের দুটো ম্যাচ আর কোয়ার্টার ফাইনালে একটা ম্যাচ, অর্থাৎ 3টে ম্যাচ জিতলেই ভারত এবং বাংলাদেশ কিন্তু পৌঁছে যেতে পারে ফিফা বিশ্বকাপে, এবং আমাদের স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে যে ভারতকে কিন্তু বিশ্বকাপে আমরাও সাপোর্ট করতে পারবো তখন। এটা কিন্তু একটা হিউজ অপরচুনিটি। তো আমি তো শিওর যে ভারত এবং বাংলাদেশ কোয়ালিফাই করতে পারে, এবং ভারতেরটা তো আমি 100% শিওর যে আমরা বিশ্বকাপ খেলবই, আমাদের মহিলা দল বিশ্বকাপ খেলবেই, কারণ থাইল্যান্ডের মতো শক্তিশালী দলকে হারাতে পেরেছে ভারত। আমি শিওর ভারত বিশ্বকাপ খেলবেই। তো আপনার কি মনে হয় ভারত এবং বাংলাদেশ বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, কলকাতা ডার্বিতে আপুইয়ার যেই হ্যান্ডবলটা হয়েছিল সেটা কিন্তু পেনাল্টি নয়। আরও একবার কনফার্ম করলো গতকাল চেলসি ভার্সেস ফ্লুমেন্সে ম্যাচে, যেখানে আমরা সবাই দেখেছিলাম 34 মিনিটে চেলসির ডিফেন্ডার চালাবো তার কিন্তু হাতে বল লেগেছিল। প্রথমে মাঠের অনফিল্ড রেফারি ফ্র্যান্সিও লেটেক্সার সেটাকে কিন্তু পেনাল্টি দিয়েছিল। তারপরে ভিআর রেফারিরা বলেছে যে তাদের অনুযায়ী এটা পেনাল্টি নয়, তাও তুমি একবার চেক করে নিতে পারো। মাঠের অনফিল্ড রেফারি ফ্র্যাঙ্কিও তিনি কিন্তু ভিআর চেক করেন এবং সেখানে পরিষ্কার দেখা যায় যে চেলসির ডিফেন্ডারের হাতে বল লাগলেও যেহেতু তিনি ইচ্ছাকৃতভাবে লাগাননি এবং তার ইন্টেনশন ছিল না কোনোভাবে বলটাকে আটকানোর হাত দিয়ে, তাই সেটাকে কিন্তু পেনাল্টি দেয়নি। অর্থাৎ এই একই সিনারিও কিন্তু আমরা আপুইয়ার সাথেও দেখেছিলাম। এই দুটো সিনারিওর মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। আপুইয়ার হ্যান্ডবলটাও কিন্তু দেখেছি আপুইয়া ইচ্ছাকৃত করেনি, আপুইয়া পিছনে হাত সরাতে গেছিলো, আপুইয়ার হাতে বল লেগেছিলো, ভেঙ্কটেশ আর ওটাকে পেনাল্টি দেয়নি। তারপরে অনেক বিবাদ হয়েছিল যে ইস্টবেঙ্গল ফ্যান বলেছিল ওটা পেনাল্টি, মোহনবাগান ফ্যান বলেছিল যে ইচ্ছাকৃত হাতে বল লাগায়নি তাই not penalty. তো গতকালের ইনসিডেন্টটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার করছে, যেহেতু আপুইয়া তিনিও ইচ্ছাকৃত হাতে বল লাগায়নি, তাই সেটা কিন্তু পেনাল্টি নয় অ্যাজ পার ফিফা রুল। কারণ ভিআরে চেক করার পর যখন রেফারি সেই পেনাল্টি হ্যান্ডবলটাকে যদি ক্যান্সেল করতে পারে, তাহলে আমি মনে করি আপুইয়ারটাও কিন্তু পেনাল্টি নয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, পুরো ফুটেজটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনার কি মনে হয় আপুইয়ারটা পেনাল্টি ছিল কি ছিল না সেটা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন যে আপুইয়ার হ্যান্ডবলটা পেনাল্টি ছিল কি ছিল না। তাহলে বন্ধুরা এইবারে বলি, বাংলা থেকে যেই সমস্ত প্লেয়াররা বড় ফুটবলার হওয়ার স্বপ্ন দেখছে তাদের কিন্তু স্বপ্ন হতে পারে পূরণ। কারণ এইবারে আমাদের বাংলা সুপার লিগ চালু করছে। বাংলা সুপার লিগে একাধিক বাংলা থেকে কিন্তু তরুণ প্লেয়াররা সুযোগ পাবে। অর্থাৎ ঘরে ঘরে কিন্তু এইবারে আমরা বাঙালি প্লেয়ার দেখতে পারবো। অর্থাৎ অনেক ফুটবলার যারা মঞ্চ পাচ্ছিল না, নিজেরা বড় জায়গায় খেলার সুযোগ পাচ্ছিল না, তাদের জন্য কিন্তু সুযোগ খুলে গেছে। বেঙ্গল সুপার লিগে কিন্তু এইবার তারা সুযোগ পেতে পারে। বেঙ্গল সুপার লিগ টোটাল 8টা দলে অনুষ্ঠিত হবে, টোটাল 61টা ম্যাচ, যেখানে 8টা দলের নাম হচ্ছে North Bangla, Malda, Murshidabad and Dinajpur, Bardhaman and Birbhum, North 24 Pargana and Nadia, Howrah and Hooghly, Purulia, Bankura and Jhargram, Medinipur Bros এবং সাউথ 24 পরগনা। অর্থাৎ টোটাল এই 8টা দলে কিন্তু বেঙ্গল সুপার লিগ খেলা হবে, টোটাল 61টা ম্যাচ। অর্থাৎ অনেক বাঙালি ফুটবলারের কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে বড় স্টেজে নিজেকে রিপ্রেজেন্ট করার। শ্রাচি গ্রুপ, আইএফএ বাংলা এবং জি স্পোর্টস এর উদ্যোগে কিন্তু বেঙ্গল সুপার লিগ চালু হচ্ছে। অর্থাৎ ঘরে ঘরে কিন্তু এইবারে বাঙালি ফুটবলাররা তৈরি হবে এবং তারা কিন্তু বড় মঞ্চ পাবে নিজেদের খেলা দেখানোর জন্য। আশা করি আপনাদের বড় ফুটবলার হওয়ার কিন্তু এই বড় মঞ্চ আপনারা হাতছাড়া করবেন না। যারা ফুটবল ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এই 8টা দলের মধ্যে ট্রায়াল দেবেন এবং কিন্তু নিজের বড় ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণ করবেন। এবং অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে এই ভালো আপডেটটা সবাইকে জানিয়ে দেবেন যে বেঙ্গল সুপার লিগ চালু হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।